বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আঞ্জুমান বজমে জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির বাৎসরিক প্রতিযোগিতায় স্বনামধন্য সভাপতি ও বিচক্ষণ বিচারক মণ্ডলী ও প্রিয় বোনেরা, সকলকে জানাই আমার আন্তরিক সালাম। Assalamu alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম একমাত্র শ্রেষ্ঠার উপাসনা আরাধনা নিবেদন করে নিখিল বিশ্বের অনুপম সৃষ্টি নূর নবীর পুণ্যের ছবি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দরুদ ও কৃত্রিম সালাম প্রেরণ করে বয়োজ্যেষ্ঠ সমবয়স্ক ও বয়কনিষ্ঠদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে দ্বীনি ইলমের গুরুত্ব ও প্রয়োজনীয় সম্বন্ধে আমি আমার বক্তব্য উপস্থাপিত করছি। দোয়া করুন আল্লাহ যেন আমার মনোভাবনাকে সঠিকভাবে ফুটিয়ে তোলার সামর্থ্য মানসিকতা যেন দান করেন। শ্রদ্ধেয় শ্রোতারক মণ্ডলী, ধর্মীয় শিক্ষার গুরুত্ব, মাহাত্ম্য ও প্রয়োজনীয় সম্বন্ধে আলোকপাত করতে গিয়ে আমার মনে পড়ে যায় বিশ্ব বৈজ্ঞানিক আইনস্টাইনের সেই বহু বিখ্যাত উক্তিটি, science without religion Islam and religion without science is blind. তার সহজ সরল অর্থ হলো ধর্মকে ব্যতি রেখে বিজ্ঞান হলো খোলা, আর বিজ্ঞানকে ব্যতি রেখে ধর্ম হলো অন্ধ। বিশ্বজয়ী বৈজ্ঞানিকের এই কালজয়ী উক্তি থেকে বোঝা গেল বিজ্ঞানের এত বিজয় যশ খ্যাতি প্রকৃত প্রস্তাবে কার্যকরী হবে না যদি তার সাথে ধর্মীয় জ্ঞানের সুরাঞ্জস্য না থাকে। বলা বাহুল্য, তার উক্তি থেকে ধর্মীয়তা তার উৎস কত প্রয়োজনীয়তা তা আমরা সহজেই উপলব্ধ করতে পারছি। শ্রদ্ধেয় বিচারক মণ্ডলী, আল কোরআনে বাণী খুললে বোঝা যায় যারা শ্রদ্ধা আদমে আদম সন্তানকে সকল নিয়ামত দ্বারা ভূষিত করা হয়েছিল, এর মধ্যে মানে পরেই হলো দ্বীন ইলমের স্থান। পরকালের কুঞ্জি হলো এই ইলমের নবমী। তাই জীবনের সাধনায়, জীবনের সার্থকতায় দ্বীন ইলমের গুরুত্ব হলো অতুলনীয়। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, দ্বীন ইলমের অপরিসীম ভূমিকার দিকে দৃষ্টি রেখে একে উজ্জ্বল বর্ণে চিত্রিত করা হয়েছে কোরআন ও হাদিসের পাতায় পাতায়। চিরন্তন নবী চিরবাণী প্রকাশ, আল্লাহ যার মঙ্গল কামনা করে তাকে ধর্মীয় জ্ঞান দান করেন। সম্ভবত তাই মনে প্রশ্ন জাগে, বিশাল বৈভবের প্রাচুর্য দান করা নয়, মনোহর সুকণ্ঠ দান করা নয়, দৃষ্টিনন্দন সৌন্দর্য সুঠাম স্বাস্থ্য দান করা নয়, বিশাল সাম্রাজ্যের রাজত্ব দান কিংবা কোনো উচ্চ জাগতিক সম্মানে ভূষিত করা নয়, বরং কেন এই ইলমের বিবিকে কারণ নূর নবীর পুণ্যের ছবি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণ বলে অভিহিত করলেন। কারণ এই জগৎ হলো অনন্ত, চলার পথে কয়েক হাজার প্রান্ত সারা সদৃশ্য। মানুষ এখানে আসে ক্ষণিকের তরে, বিদায়বাসী বাজার সাথে সাথে নশ্বর ধারাধাম ছেড়ে চলে যেতে হয় পরকালের যাত্রায়। অনন্তকালের তরেও অনিচ্ছা শর্ত রিক্ত নিঃস্ব হয়ে একাকিত্ব অবস্থায় হিসাব দিতে হবে সারা জীবনের কৃতকর্মের। মানুষের চলার পথে আছে হাজারো বাধা, আছে শয়তানের বাধা, আছে দেশাচার লোকাচারের বাধা। বলা বাহুল্য দিনের দিনের বলা বাহুল্য ইলমে দিনহীন মানুষের পক্ষে এই দুর্গম গিরি কান্তার মরু অতিক্রম করে চিরশান্তি ধাম বেহেশত লাভ করা কষ্ট কল্পনা নয় নামান্তর। এই মর্মে বিখ্যাত ফার্সি মর্মী কবি শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি কত সুন্দরী না বলেছেন, সর আঞ্জামে জাহেল জাহান্নামে বুদ, কেহ জাহেল নেকুয়া আকিবত কমবুদ। যার সহজ সরল অর্থ হলো জাহিল বা মূর্খের পরিণাম হলো জাহান্নাম। কারণ এ লড়াইতে খাতেমা বিল খয়ের অর্থাৎ শুভ মৃত্যু খুব কমই পরিলক্ষিত হয়। বন্ধুগণ, মহাগ্রন্থ আল কোরআনে আলিম ও জাহেলের মাঝে পার্থক্য নির্ণয় করতে গিয়ে বিশ্বপ্রভু বিশ্বনবীকে বলেন, হে নবী আপনি বলুন, বিজ্ঞরা কখনো সমান হতে পারে? আলো আর আধার যেমন সমান নয়, জীবন ও মৃত্যু যেমন সমান নয়, ঠিক তেমনি আলেম ও জাহেল সমশ্রেণীর হতে পারে না। বরং এই দুয়ের মাঝে, আসমান ও জমিনের মাঝে যত ব্যবধান, এর চেয়ে অধিক ব্যবধান বিদ্যমান। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, অমাবস্যার ঘোর অন্ধকার হাস্যময়ী চন্দ্রিমা স্বর্ণোজ্জ্বল আলোর আশা যেমন স্বপ্নের বিলাস, ঠিক তেমনি জাহিল তথা ধর্মীয় ঋণ থেকে বঞ্চিত মানুষের কাছ থেকে আধ্যাত্মিক, চারিত্রিক সুন্দর মানবীয় গুণাবলী কামনা করাও আকাশ কুসুম চয়ন করার মতোই হাস্যকর। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, দিনের আত্মার উপাদেয় খাদ্য, শ্রেষ্ঠার সাথে সৃষ্টির নিবিড় ও নিখাদ সম্পর্ক স্থাপনকারী, ভূত ভবিষ্যতের নির্ভেজাল সংবাদদাতা, এহকাল ও পরকালের জীবনে সুখের বার্তা বহি নিঃসঙ্গ একাকিত্ব অবস্থায় সর্বোত্তম সঙ্গী, দিনের শ্রেষ্ঠা নিয়ামত আল্লাহর এক অনন্য সিফাত। দোয়া করুন আল্লাহ যেন আমাদের সকলকে দোলনা থেকে কবর পর্যন্ত এই অমূল্য সম্পদ আরোহণ করার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। Assalamu alaikum.